অস্ট্রেলিয়ার মরুভূমির এক কোণে ফাঁকা আকাশের নিচে আছে এক বিশাল চিহ্ন, যেটা শুধু উপর থেকেই দেখা যায়। দেখলে মনে হয় কেউ যেন মাটির বুকে খোদাই করেছে এক নগ্ন মানুষকে, হাতে শিকারির অস্ত্র। এ যেন কোনো প্রাচীন সভ্যতার চিহ্ন। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই রহস্যময় চিহ্নটি পৃথিবীর বুকে হঠাৎ করেই দেখা দেয় উনিশশো আটানব্বই সালে। না কোনো শিল্পী, না কোনো বিজ্ঞানী, আজও কেউ জানে না কে বানিয়েছে এই মেয়ারম্যান। উনিশশো আটানব্বই সালের জুলাই মাস, অস্ট্রেলিয়ার এক ছোট্ট গ্রাম মেয়ার। একদিন স্থানীয় পাইলট ট্রেভর রাইট আকাশে উড়ছিলেন, আর হঠাৎ নিচে তাকিয়ে দেখলেন মাটির বুকে জুড়ে আঁকা এক বিশাল মানুষ। প্রথমে তিনি ভেবেছিলেন চোখের ভুল দেখছেন, কিন্তু না, বালির উপর খোদাই করা এমন এক চিত্র যা প্রায় দুই মাইল লম্বা। দেখলে মনে হয় এক অ্যাবোরিজিনাল শিকারী হাতে বুমেরাং বা থ্রোয়িং স্টিক দৌড়াচ্ছে শিকারির খোঁজে। কিন্তু প্রশ্ন হলো, কে এটা বানালো আর কিভাবে? পাইলট দেখার পরপরই পুরো খবর ছড়িয়ে পড়ে অস্ট্রেলিয়ায়। সরকার থেকে শুরু করে নাসা, সবাই চমকে ওঠে।
তদন্তে নেমে তারা খুঁজে পায় কিছু চমকপ্রদ ক্লু। মারি ম্যানের চারপাশে পাওয়া যায় কিছু কাঠের খুঁটি আর কিছু মাপজোপের নোট, যেখানে ব্যবহৃত হয়েছে ফুট আর ইঞ্চি। অস্ট্রেলিয়ায় মেট্রিক ইউনিট ব্যবহার হয়, কিন্তু ফুট আর ইঞ্চি তো আমেরিকার ইউনিট। তাহলে কি এই চিত্রটা বানিয়েছে কোনো আমেরিকান শিল্পী বা সেনাদল?
কিছুদিন পর সংবাদমাধ্যমের অফিসে আসে এক অজানা চিঠি, যেখানে লেখা, মেয়ারম্যান হলো মানুষের কৃতিত্বের প্রতীক, যা মহাকাশ থেকেও দেখা যাবে। কিন্তু চিঠিতে ছিল না কোনো নাম, কোনো স্বাক্ষর। পরের বছর স্থানীয়রা দেখতে পান চিঠিটির কিছু অংশ মুছে যাচ্ছে। বাতাস, বালির ঝড় আর সময় মারিম্যানকে ধীরে ধীরে মাটির নিচে চাপা দিতে শুরু করে। দুই হাজার ষোলো সালে একদল স্থানীয় বাসিন্দা সিদ্ধান্ত নেন, এই রহস্যকে মুছে যেতে দেওয়া যাবে না। তারা একসাথে মিলে আবারও পুরনো রেখাগুলো ঠিক করে দেন, যাতে নাসা আর স্যাটেলাইটে মারি ম্যান আবার দৃশ্যমান হয়। আজও স্যাটেলাইট থেকে তাকালে দেখা যায় মরুভূমির মাঝে সেই বিশাল মানুষ, যেন হাজার বছর পুরানো কোনো সভ্যতার নিদর্শন।